আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম,
আমি আসছি ভাঙ্গুড়া বাজারে।
চলে আসেন।
আমাদের বাচ্চাদের জন্য, আমার দুটো বাচ্চার জন্য ব্যাগ লাগবে। তো অনেক খোঁজাখুঁজি করলাম, তো অনেকজন বললো নাকি এই দোকানে আছে। তো আসলাম। ভাইয়ের দোকানের নামটা কি? রানা ফ্যাশন কর্নার, ভাঙ্গুড়া বাজার, বকুলতলা। আচ্ছা দেখি কি মাল ভাইয়ের দোকানে কি কালেকশন আছে। ভাইয়া আমি তো অনেক ঘোরাফেরা করলাম, তো ওই যে আমার দুটো ব্যাগ লাগবে বাচ্চার জন্য, মানে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ।
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন ব্যাগ আছে। হ্যাঁ
তো একটু যদি দেখান তাহলে ভালো হয়
বসেন, মানসম্মত ব্যাগই হবে। একটি হান্টার খুব ভালো জিনিস, মানে তিনটার মধ্যে দুইটা সিলেক্ট করতে পারবেন, হাতেই রাখেন। হ্যাঁ লক আছে, লক ছাড়া আছে, এটা লক দেওয়া আছে। খুব ভালো ওয়াটারপ্রুফ ব্যাগ এগুলা।
এগুলো।
হ্যাঁ ওয়াটারপ্রুফ।
আচ্ছা এই ব্যাগের প্রাইস কেমন?
এগুলো প্রাইস একেবারে সীমিত, আপনি সিলেক্ট করেন কোন দুইটা নেবেন, প্রাইসে বাজে থাকবে না।
না আমি আমি যতটুকু শুনলাম যে এখানে ভালো ব্যাগের কালেকশন, আরো লেডিসও মানে হ্যাঁ, তো আসলে দেখার কিছু নাই, আমার ভালো লাগছে আর কি।
হ্যাঁ এখানে ব্যাগের সব ধরনের কালেকশন আছে, লেডিস আছে, পুরুষ আছে, মানে এভরিথিং সব কোয়ালিটি মালই আছে।
এই এই দুটো ব্যাগ কত নেবেন?
এই দুইটা ব্যাগ একেবারে রাখা যাবে দুই হাজার টাকা,
এই দুটো ব্যাগ দুই হাজার টাকা।
দুই হাজার টাকা রাখা যাবে। এগুলো খুব ভালো একটি হান্টারের
আচ্ছা একটু কলেজ করেন তো দেখি কেমন
কাছে আসো। এমনি একটি হান্টারের আরো কম দামের ব্যাগও আছে,
ব্যাগ। সুন্দর ব্যাগ, মানে কোয়ালিটি ভালো।
তো আমি কম একটি হান্টার, এই যে একটি হান্টার কপি দেওয়া আছে, মানে এটা একটু অল্প দামের মধ্যে একটি হান্টার, এটা রাখা যাবে পাঁচশো টাকা।
এই ব্যাগের নাম কি? ও আচ্ছা, হুম হুম বুঝছি।
এগুলো চেন গ্যারান্টি, চেন কিচ্ছু হয় না। পিছনে লোপগুলোও ভালো, খুব সুন্দর লোপ।
হুম হুম
এটা হচ্ছে অল্প দামে, এটা হচ্ছে ভালো জিনিস। তো আদারওয়াইজ সব ধরনের ব্যাগই আছে, আপনি কোন দিকে নিতে চাচ্ছেন?
আচ্ছা এই দুটো আপনার কত হলে বিক্রি করবেন?
সর্বনিম্ন দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড প্রাইস, সর্বনিম্ন দুই হাজার টাকা।
ও মানে কম টম হবে নাকি?
না এটা আর কম হবে না, কারণ এগুলো না রাখা যাচ্ছে না, এগুলো সিম্পলি না, বেশি ডিফারেন্স না,
কিছু কম রাখেন। আচ্ছা পনেরোশো টাকা রাখেন। পনেরোশো টাকা যাবে না, তাহলে কত হলে রাখবেন?
ওই উনিশশো টাকা করা যাবে একবার লাস্ট।
উনিশশো।
হ্যাঁ উনিশশো করা যাবে।
যাই হোক, এই দুটো ব্যাগ নিলাম।
এই দুটা ব্যাগ প্যাকেট করে দিয়ে দিও।
দুটোগুলো ব্যাগ অনেক সুন্দর, মানে বাচ্চাদের জন্য। তো আপনারা যদি স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ নিতে চান তাহলে ভাঙ্গুড়া বাজার, বকুলতলা, রানা ফ্যাশন হাউসে আসলে এখানে সব কালেকশন পেয়ে যাবেন।
আর বাবির জন্য যদি প্রয়োজন হয়
আমি মাঝে মাঝে এখান থেকে অনেক জিনিস নেই আমার ওয়াইফের জন্য, মেয়েদের জন্য এখানে অনেক থ্রি পিস আছে, বাচ্চাদের জন্য
থ্রি পিস ওয়ান পিস
জামা কাপড় আছে। যাই হোক, সবাই এখানে আসবেন, মানে সে অল্প দামের মধ্যে মালগুলো সেল করে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখি না দেখি।
রেখে দাও।